আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে লক চেঞ্জ করবেন। মোবাইলে হয়তো আপনাদের আগে থেকে কোনো লক রয়েছে, আবার সেই লকটির পরিবর্তে আপনার অন্য কোনো লক দেবেন, সেটা কিভাবে করবেন। এখান থেকে দেখতে পারবেন আমার এই মোবাইলের মধ্যে কিন্তু এখানে প্যাটার্ন রয়েছে, এখানে আমি অন্য লক দেবো, যেরকম আমি পিনও দিতে পারি, পাসওয়ার্ডও দিতে পারি। আমি সেটিংসটিকে ওপেন করে নিচ্ছি মোবাইলের, আপনার মোবাইলের সেটিংসের অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এবার ওপেন করার পর এখানে যেটা করবেন সেটা হচ্ছে মোবাইলে দেখবেন সেটিংস যে অ্যাপ্লিকেশনটি রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, বা আপনাদের এখানে সিকিউরিটি বলে লেখা থাকবে, ওই অপশানে ক্লিক করার পর পাসওয়ার্ড বা আপনাদের স্ক্রিন লক দেওয়া থাকবে। এবার যে আপনাদের আগের পাসওয়ার্ডটি ছিল ওটা আপনার দিয়ে দেবেন, পিন হতে পারে, প্যাটার্ন হতে পারে, ওটা দেওয়ার পর চেঞ্জ স্ক্রিন লক বলে অপশান থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। এবার চেঞ্জ অপশানে যখনই ক্লিক করবেন এখানে প্যাটার্ন দিতে পারেন, আবার ফের আবার আপনার পিনও দিতে পারেন বা পাসওয়ার্ড যেটা আবার দিতে চান সেটা দিতে পারেন। যেটা আমি এখানে কী দেবো, এখান থেকে সিম্পল পিন দিচ্ছি। এবার পিনটা আমি আপনাদের সামনে এখান থেকে দিয়ে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আমি পিনটি কিন্তু সঠিক এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর কনফার্মে ক্লিক করবো, আবার আমাকে সেই পিনটিকেই ঘুরে কিন্তু দিতে হবে। আমি কনফার্ম করলাম, কনফার্ম করার পর এখান থেকে দেখতে পারবেন আবার আমি আপনাদের সামনে কিন্তু এখানে পিনটি দিয়ে দিচ্ছি। পিন দেওয়ার পর এখানে ওকে অপশানে ক্লিক করলাম, তখন দেখতে পারবেন আমার মোবাইলের মধ্যে কিন্তু লক সেট হয়ে গেল। এবার দেখতে পারবেন আমি এখানে লকটি করছি, লকটি করার পর এখানে ওপেন করছি, তখন দেখতে পারবেন আমার এই মোবাইলের মধ্যে কিন্তু এখান থেকে দেখতে পারবেন লক কিন্তু চেঞ্জ হয়ে গেল। এবার অন্য লক দিয়ে কিন্তু আমি এখানে আনলক করে দেখাচ্ছি মোবাইলটি।